শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি। Suchandra Joarder ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে করে। তো আজকে ষষ্ঠী, সেই জন্য সকালবেলায় উঠে ধরো রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে অনেক সকালে উঠেছি, তার না ধরো ষষ্ঠীতলায় যাওয়া অনেক দেরি হয়ে যাবে, সেই জন্য। আর প্রচণ্ড রোদ গরম, ধরো বাইরে বেরোনো মানে খুবই কঠিন। তা হলেও ধরো বছরের একটা দিন ষষ্ঠীতলায় না গিয়ে ষষ্ঠী করলে মনটা ভালো লাগে না। তো অনেক বছর যাওয়া হয়নি, মোটামুটি এদিকে 2-3 বছর মতো ধরো অসুখ ছিল আমার বাবার বাড়িতে। আর ষষ্ঠীতে আমি ধরো বাবার বাড়িতেই যাই। আর ধরো এইদিকে শাশুড়ি মা আগে তখন বাড়িতেই করতেন, সেই জন্য ধরো ষষ্ঠীতলায় যাওয়া হয়নি, মানে মারা গেলেই ষষ্ঠীতলায় যাওয়া হয়। তো এইবার ধরো মা যাবে, সেই জন্য মায়ের সঙ্গে যাব। তো সকালবেলা রান্না বান্না সব সেরে নিয়েছি। আর আমাদের ধরো বাবার বাড়ি নেমন্তন্ন, আর তাছাড়া ধরো বাবা মা যেহেতু রয়েছে, মাসি রয়েছে, সেই জন্য ধরো রান্নাটা করতেই হবে। তোমাদের দাদা ধরো সকালে খাওয়া দাওয়া করবে, আর দুপুরে ধরো আমাদের ওখানেই খাবে। আর সেই জন্য সকালে দেখো চিড়েটা ভিজিয়ে তোমাদের দাদাদের দিয়ে দিলাম, আম চিড়ে আর দই দিয়ে দিয়ে দিয়েছি। তারপরে আমি ধরো সবাইকে দুপুরে সবাইকে খেতে দিয়েছি। সকালবেলায় খেতে দিয়ে ধরো বাবা মার জন্য খাবারটা তৈরি করে রেখে গেলাম, আর ধরো মাসে পরে নিয়ে খেয়ে নেবে। আর এদিকে একটু সাজুগুজু করে নিলাম। আর এদিকে ষষ্ঠীর এটা শাড়ি, তো একটু সাজুগুজু করবো সেই জন্য ধরো বের করে নিলাম। তা আজকে ষষ্ঠী বিবাহবার্ষিকী একদিনেই পড়েছে আমাদের। আর ষষ্ঠীর দিনে আমাদের বাবা বাড়িতে তোমার আমিষ খায়, আর ধরো মা খায় না, মা ধরো এমনি চিড়ে টিড়ে এইসব খায়, কিন্তু আমার শ্বশুর বাড়িতে তোমার নিরামিষ খায়, মানে ভাত নিরামিষ এইগুলোই খায়, যেখানে যেটা যেভাবে ধরো মেনে আসে। তো সেই জন্য ধরো আমি ষষ্ঠীতে নিরামিষই খাই। আর এই দেখো একটু সাজুগুজু করে নিয়েছি। তো এইদিকে মোটামুটি 11টা 11:30 এখন বাজে। তো প্রচণ্ড রোদ, তার মধ্যে ধরো গেলাম ষষ্ঠীতলায়। তো বড়টা এখন ধরো স্কুল হাফ স্কুল রয়েছে, ও গেছে স্কুলে, তো ছোটোটাকে নিয়ে গেছিলাম। আর আমি ছোটোটা মা আর ভাইকে নিয়ে গেছিলাম, কারণ জিনিসপত্র ধরো নিয়ে যেতে একটু একটু দূরেই বাবার বাড়ি থেকে, তো জিনিসপত্র নিয়ে একা একা নিয়ে যাওয়া ধরো অসুবিধাই হয়, সেই জন্য সবাই মিলে গেলাম। সবাই মিলে গেলে বেশ ভালোই লাগে। তো ষষ্ঠীতলা অনেক দিন পর গেলাম, বেশ ভালোই লাগলো। আর এখানে ধরো আমাদের এখানে ধরো ঠাকুরমশাই থাকেন, তো অঞ্জলি টঞ্জলি সবাই ধরো হয়, যে যখন যায় তেমনভাবে ধরো পুজোটা করে দেয়, বেশ ভালো লাগে। তো পুজো হয়ে গিয়ে তারপরে ধরো চলে আসলাম বাড়িতে। তো বাড়িতে এসে ধরো এইদিকে রান্নাবান্না মোটামুটি রান্নাবান্না সব মা আর বাবা দুজনে মিলে সেরে নিয়েছে তাড়াতাড়ি করে। তা নাহলে ধরো একটা জায়গা থেকে এসে রান্নাবান্না করাটা তেমন হয় না। আর আমার ধরো আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে গেছে, তোমরা দেখলে পেলে বাড়িতে ধরো সব কাজ সেরে তারপরে আমাকে কোথাও বেরোতে হয়, সেই জন্য ধরো দেরি হয়ে যায়। যেখানে যাই না কেন যত তাড়াতাড়ি করি তাও দেরি হয়ে, তারপরে ছেলেপিলে নিয়ে বেরোনো ধরো একটু সময় লাগেই। তো এইদিকে ধরো মোটামুটি আজকে হয়ে গেছে ষষ্ঠী। তারপরে দেখো বাড়িতে চলে আসলাম, প্রচণ্ড রোদ, আর ধরো ছাতাটা ধরার পরিস্থিতি ছিল না, তো মাথায় কাপড়টা দিয়ে চলে আসলাম বাড়িতে। তো বাড়িতে এসে ধরো আজকে যেহেতু ধরো বিবাহবার্ষিকী, এই জন্য মায়ের সঙ্গে একটু দেখা করতে গেলাম। তো অনেক দিন মন্দিরে আসা হয়নি, তো মন্দিরে গিয়ে আমাদের ওখানেই মন্দির, আমরা যেখানে থাকি ধরো সেখান থেকে একটু দূরে মন্দিরটা। তো মন্দিরে গিয়ে একটু খানিকটা বিকেলবেলায় ঘুরে আসলাম। খাওয়া দাওয়া তো ধরো আজকে তেমন কিছু হয়নি, তো তোমাদের দাদার সঙ্গে আমার কোনো ছবি টবি পাবে না, যে মোটামুটি ধরো 12 বছর হয়ে গেল, তা সত্ত্বেও ধরো একসঙ্গে ছবি তেমন ধরো সবাই যেরকম কোথাও গেলে যেরকম ছবি টবি ধরো তোলে, ওর এইগুলো মানে নেশাই নেই, ও পছন্দও করে না তেমন। আর তাছাড়াও ধরো ঘোরা বলতে কোথাও ঘোরা টোরা তেমন কোথাও যাওয়া হয় না। আর বাড়িতে এখন তো ধরো পুরোই ঘরবন্দি, সেই জন্য ধরো যাওয়া হয় না। তো একটু মায়ের দর্শন করতে গেলাম, একটু দেখো মন্দিরটা বেশ ভালো লাগে এখানে আসলে। বাইরে প্রচণ্ড হাওয়া, মানে ঘরের মধ্যে যেটা গরম সেটা এই মন্দিরে আসলে ধরো অতটা বোঝা যায় না, কারণ পুরো ফাঁকা চারিদিকে, মাঠের মধ্যে মন্দিরটা, চারিদিকে ফাঁকা, আর প্রচুর মানে উঁচু করে মন্দিরটা অনেকটা করা, প্রচণ্ড ঠান্ডা। আর এখানে মানে চারিদিকে হাওয়া, মানে মন্দিরটা চারিদিকে রেলিং দিয়ে ঘেরা রয়েছে। তো চলো দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে। আর তারপরে দেখো উপরে মন্দিরটা রয়েছে, এটা তোমার কৃষ্ণকালী মন্দির। তো উপরে যে উপরে চূড়াটা দেখছো, এখানে মায়ের মানে পুজো, আসল পুজোটা এখানেই হয়। আর নিচে ধরো অন্যান্য ছোটো ছোটো যে চূড়াগুলো রয়েছে, সব এক একটা চূড়ায় ধরো এক একটা ঠাকুর রয়েছে। বেশ ভালো লাগে, অনেক দিন পরই আসলাম বলতে পারো। আর তোমরা যারা ধরো আমার সঙ্গে থাকো তাহলে তো মোটামুটি ধরো আমি যেগুলো করি সবই শেয়ার করি, তোমরা দেখবে। অনেকদিন কোথাও যাওয়া হয় না, তো অনেকদিন পর আসলাম, তো আজকে মোটামুটি এইভাবেই দিনটা চলে গেল। তো আজকের মতো এই পর্যন্ত। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ব্লগে দেখা হচ্ছে। টাটা।